মৃত্যুর পরেও খবরের শিরোনামে উঠে এসেছে দক্ষিণী সিনেমার জনপ্রিয় নায়িকা প্রয়াত নিশা নূর। দু হাজার সাত সালে এইডসে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন তিনি। নায়িকার মৃত্যুর আগে চেহারার রূপ যে আকার ধারণ করেছিল, সম্প্রতি তারই একটি ছবি অনলাইনে ভাইরাল হয়েছে। বহু তামিল এবং মালায়ালম সিনেমার সুপারস্টার রজনীকান্ত এবং কমল হাসানের সঙ্গে অভিনয় করেছেন নিশা। সে সময় জনপ্রিয়তার শীর্ষে জায়গা করে নিয়েছিলেন তিনি। জানা যায়, নিশা নূর যখন তামিল সিনেমা ছেড়ে দেন তখন তাকে পতিতাবৃত্তিতে নামতে বাধ্য করা হয়। একাধিক পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে মিলিত হওয়ায় তার শরীরে বাসা বাঁধে মরণব্যাধি aids. অবশ্য প্রথম দিকে তিনি নিজেও জানতেন না তার aids হয়েছে। তামিলনাড়ুর একটি হাসপাতালে শারীরিক পরীক্ষা নিরীক্ষার পর তিনি বিষয়টি জানতে পারেন। ধীরে ধীরে তার শরীরের অবস্থা এমন হয় যে তাকে দেখলে মানুষ ভয়ে আঁতকে উঠত। তার মুখ দেখে চেনার উপায় ছিল না। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।